Guys, আজকে চ্যালেঞ্জ কমপ্লিট করার জন্য নেমে গেছি এখানে, কারণ আজকের চ্যালেঞ্জ হচ্ছে ব্যাঙ্গের লুট চ্যালেঞ্জ। সেজন্য খারাপ হয়ে ব্যাঙ্গের ট্যাঙ্গের ট্যাঙ্গের ইমোট দিমু। আর ব্যাং এই যে ব্যাং হয়ে গেছে, লুট দিয়ে বেড়া। এই লুট দিছে, এটা কি দিছে? ম্যাক টেন দিছে। সমস্যা নাই, আজকে ম্যাক টেন দেয়া ঠস ঠস এনে কেটে দেয়। আল্লাহর পোয়ালা আমাক টোক্কা দিছে কোনে রে, আল্লাহর পুত, আল্লাহর পোয়ালা কোনে গেল? এই ঘরের ভিতর খারাপ, এই জুম করিয়া মারা লাগে না রে বেড়া। এটা কি বান্ডিল পড়ছে রে? অ্যাঞ্জেলিক প্যান, আবার এটা কি? তাই কি আমি জানি না, এটা গেল কত লল দেখাই। যেহেতু আমাকে টোক্কা দিছিল যে লল খায়া লবিতে জায়গা, কিন্তু আমার কাছে ডাবল ম্যাকটেন এলে কোন থেকে একটা ম্যাকটেন ফালা দিতে হইব, কারণ আজকের চ্যালেঞ্জ হচ্ছে ব্যাঙ্গের লুট চ্যালেঞ্জ, শুধু ব্যাঙ্গের লুট দিয়ে মারতে হইব। কিন্তু এই হেনে মানে এনিমি আছে রে বেড়া, এই যে আমাকে মারলো গাওয়া দেয়া শালার পোয়ালা, কারণ মেডিকেট করে যাইতেছি তোরে মারতে, পিছন আল্লাহর পোয়ালা পিছন দেন গাওয়া দিয়ে মেরে দিছি। সাহস থাকলে সামনে এসে মারালো না বলদের বাচ্চা। সমস্যা নেই, আমি আবারও স্টার্ট করে দিছি। আর এখন আবার ঢুকা দিছি গাড়িতে। নারুতো আপডেট, নারুতো আপডেট এসে পড়ছি। আর এখানে একটা ব্যাংক ফালাই ট্যাঙ্গের ট্যাঙ্কের মধ্যে দিতে হবো। ট্যাঙ্গের ট্যাঙ্গের আগে একটা ব্যাংক ফালাইনি তাহলে ভালো হবো। ব্যাংকে পাইয়া গেছি দশ টোকেন। আর এনে খাড়া দেখে ট্যাঙ্গের ট্যাঙ্গের এমুট হবে, ট্যাঙ্গের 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 ট্যাঙ্গের। কিন্তু আমাকে তো তার আগে ঢুকা দিল, তাই গিয়া এখন করে নামু কাতালুষ্টিয়া নামতে হইব, সেজন্য কি লোকেশন দিতে হবে। কাতালুষ্টিয়া কোনে রে বেড়া, এ রে বেড়া কাতালুষ্টিয়া সাইডে যেতেছি, তাড়াতাড়ি নামা নামবো, তাড়াতাড়ি নাইমা ব্যাংক খুঁজতে হবে, কারণ এখানে অনেকগুলো ব্যাংক থাকে। তো এই যে একটা ব্যাংকের উপর নাইমা পড়ছি, এই ব্যাংকের উপর যায় একটা ট্যাঙ্গের ট্যাঙ্গের রিমোট হবে, ব্যাংকের ট্যাঙ্গের ট্যাঙ্গের রিমোট। আর ব্যাংকটা খুলে দিছে, মানে কি দিল রে, ম্যাক্স সেভেন দিছে, আবার থমসনও দিছে। আজকে নেমে খালি গগ্গামু আর গগ্গামু, এনিমি কোনে রে বেড়া, সামনে আয় পারলে। এই যে এটা খায় নেই, এটা খাইলে ভালো হবো। এই একটা হাগলি নামলো খাড়া, এই মাইরা দিছি রে বেড়া, আবার মারে এটারে পিছন তন গাওয়া দিয়ে এটাকে ক্লিয়ার দেয়া নেই, এটা ক্লিয়ার দিয়ে হালার পোয়াল আমার গাওয়া দিছে, সামনে আয় পারলে। এই যে শালা, এই নি জুম করে জুম তো নাই কে ম্যাক্স কানে নিয়ে গেছে হালার পোয়ালা। আমি থাকতে একেবারে আর একটু এনিমি রে বেড়া, আমরা লোকেশন পাইছি। হালার পোয়ালা কোনে রে, সামনে আয়, পিছন তন গাওয়া দিলে একেবারে খবর একবারে করে আনলো। ম্যাক্স সেভেন দিয়ে থাপ থুপ করে এটা একেবারে জাত লুট তো করা যাবো না। কত সুন্দর সুপার মেডিকেট পইরা আছে। এই একটা নিমি পঁয়ত্রিশের হিট লাগছে, খারাও আমি আসতেছি। এ মুহূর্তে মুহূর্তে পাইছে খারাও, এই নও যাওগা লবিতে যাওগা, ঠস ঠস করে মেরে দিছি। এখন মোর আর একটা ব্যাং আছে, ওই ব্যাংটা খুইলা এনিমি ঠস ঠস করে মারতে হবো। আমার কাছে এমন একা ভালো কয়টা এমন হইলে ভালো হবো। ওই যে ব্যাং দেখা যাইতেছে এদিকে, খারো আমি আসতাইছি। ভালো একটা গান দিস রে ভাই, ভালো একটা গান দিস. এনে খাড়া হইয়া এনে সোজা হইয়া, এটা সোজা না করে ভাই, এই তো সোজা হইছে। ট্যাঙ্গের ট্যাঙ্গের ইমোট দিমু আর ব্যাং খুলমু। এই যে ব্যাং খুলছে, ইমোট দে রে, এরে কি লুট দে রে বেড়া, দিছে সিটটি দিছে রে বেড়া। এটা দেখাতে খালি জুম করিয়া ঠাস ঠুস করে মারমু, ঠুকুস ঠুকুস করে জুম করে মারমু। এনিমি কোনে রে বেড়া, আমার সামনে আয়, খালি একেবারে ঠুকুস ঠুকুস করে ভরে দেবো জুম করিয়া। আলার পো আলা এন জমগো বিমা শক্তির কারণ হেনে আছে মেলাডি এমনি যায়। হেরে বেড়া আমার সামনে ফাইট করতেছে, খাড়াও আমি আসতেছি, তুই আমার সামনে ফাইট করবি আর আমি আসবো না। আল্লাহর পো আল্লাহরা কোনে রে, ওই যে একটা নক হয়ে গেছে, কারো জুম করিয়া ঠুস ঠুস করে কিনলে তো আইলো না, থেকে এনিমি I, ওই যে একটা এনিমি ঠুস ঠুস করে ঠুস ঠুস নক হয়ে গেছে করে বেড়া। ওই যে ওর টিমমেট আসতেছে, খাড়ো আমি একটা ট্রিপস খাড়ামু হেনে, হাগলু গোনাকে একটা সারপ্রাইজ দিম। এই নে সারপ্রাইজ খা রে বেড়া, আমার সামনে রিভাইভ দিবি। এই নে জুম করিয়া টিম ওয়াইফাই হয়ে গেছে গা। এন করো ট্যাঙ্গেরে ট্যাঙ্গের ইমোট খা, যেহেতু টিম ওয়াইফাই হইছে এনে ট্যাঙ্গেরে ট্যাঙ্গের ইমোট খা আর লবিতে যা হইয়া থাকা। এই যে একটা এনিমি রে ভাই, এই এই যে জুম করিয়া জুম করিয়া জুম করিয়া মরে না করে বেড়া, টিম ওয়াইফ আউট। এই নে ট্যাঙ্গেরে ট্যাঙ্গের ইমোট খা আর লবিতে যায়া লবিতে যা কি করবো জানি না, এনাকে লুট লুট তো করা যাবো না। এই যে গুলওয়ালটি পাইছি, ইয়ান জামগা ব্যাঙ্গের ব্যাঙ্গের লুট ব্যাঙ্গের লুট করতে আমার তো মনে দেখে না, বালের কিচ্ছুই মন থাকে না। ওই যে ব্যাং হনে আছে ছাদের উপর, আর ব্যাঙ্গের উপর জাহের একটা ইমোট হবে ট্যাঙ্গের ট্যাঙ্গের ইমোট। আর আসতেছি আমি, ব্যাং তুমি কোথায়? এই যে ব্যাং আইসা পড়ছে রে বেড়া, আমি এই যে ট্যাঙ্গের ট্যাঙ্গের ইমোট খা আর এই যে লুট দিয়া দিয়ে মারে কেডারে হাল্লার পুত। এনে এ সিটটি দিছে, এত এ সিটটি দিলে কাম হবো এমো তাই হেঁটে দেব। এই নে জুম করিয়া লাগে না, উমুকটা বাগতাইছে খারাওয়া কোনে যাচ্ছে রে বেড়া, জুম করিয়া জুম করিয়া ডাউন হয়ে গেছে খারাও, আমি আসতেছি তোরে ট্যাঙ্গের ট্যাঙ্গের ইমোট দিতে, ট্যাঙ্গের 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 ইমোট দিমু আর লবিতে যাই বসে থাকবো। যাও যাও বাবু সোনা, লবিতে যাও গা, ট্যাঙ্গের ট্যাঙ্গের ইমোট খা খারাও। তার আজকে হেডসে করে ছানচুন ছানচুন করে হেডশট করে মারতে হইব। এখন কোনে যামু ও মোটা যাই দেখি আরো কয়টা ব্যাং আছে নাকি, কারণ আজকে খালি ব্যাঙের লুট করতে হইব, যেহেতু চ্যালেঞ্জ করে আল দিছি। কিন্তু ব্যাং পামু কোনে, ফাঁকার মারে ব্যাং থাকবো কি, খুঁজা খুঁজা দেখি। আহ পাইলাম না, ওই ঘরে মনে একটু ব্যাং আছে, যাই দেখি গে ছাদের উপর যদি ব্যাং থাকে তাহলে তো ভালোই, কয়টা এমও পামু আবার গানও পামু, গান তো দরকার নেই, এমও হইলে যথেষ্ট। ওরে ভাই ব্যাং তো নাই কে, আহ কি করি এখন। অমনি যাই দেখি আরো আছে নাকি, উমরা কয়টা ঘর আছে মানে থাকবার পারে। এই যে একটা ব্যাং পাইছি রে বেড়া, ফাঁকা মাঠের মধ্যে ব্যাং খারওয়া সোজা ভাই সোজা না করে ভাই, ক্যারেক্টার সোজা ওয়া। আবার এমনি কাইসে এমনি হ সোজা আইছে, ট্যাঙ্গের ট্যাঙ্গের ইমোট দিমু আর এই ব্যাঙের লুট দিয়া দে রে বেড়া, ভালোই ভালোই লুট দিয়া দে।
এনে কি এ সিটটি দিছে আবার, কেমনটা লাগে এত এ সিটটি দিলে কাম হয়। মারলো কেটারে গুলওয়াল গুলওয়াল কোন হালার পুত মারলো খারওয়া। এই জুম করে ঠুস করে টিম ওয়াইপ আউট হয়ে গেছে গা। ইটলিশ ছাড়লো আবার কেডা, এমন কেমনটা লাগে। এমনিতেই সোলো ভার্সেস do দিয়ে আইছি, দুইজনে মিলে আইসে এখন বইটা দিব। এখন কি করবো, ঘরের ছাদের উপর উইডা বসে থাকি গে, তাই আর এনিমি আইসা মারা হবো না খারওয়া। এখানে যাই বসে থাক, কিন্তু কো আইসে না হালার পোয়ালারা কোন দেওয়া আইসে আবার মাইরা দিব। জুম করে দেখি আবার কোন দিয়ে আইসে, কোনের বেড়া আইসে না কে, ওইটা কি? ও এটা তো এনিমি না, কোনের হালার পোত এই মারলো রে গুলওয়াল গুলওয়াল হালার পোয়াল মতন মারতাইছে এনে, এনে মেডিকেট করি আবার কোন দেবা নাইসে এটা মাইরা দিব। এনে ভালোই ভালোই মেডিকেট কইরে দেখতে হইব কোন দিয়ে আইসে হালার পোয়াল আবার কোন দেবা নাইসে মাইরা দেয়। এখন ওই যে আসতেছে খারো, আমি এনে একটা শর্ট গান হাতে নিয়ে খাড়ানো এই যে এই শর্ট গানটা এই জুম করে গুলওয়াল লাগে না রে বেটা, দৌড় দিয়ে যায় এই কি বাল ছাড়ে রে, এই গুলওয়াল ফালায় কোনো লাভ হইল না। গুলওয়ালের ভিতর থেকে মরে হালার পোয়ালারে কি বালের গান দিয়ে মারে গেরি না বাল চালে না কি দেই রে ভাই। সুন্দর সুন্দর বান্ডেল NARUTO bundle বের করছে আল্লাহর পুত, আল্লাহর পুত মইরা যায় নে, এ মরছে রে বেটা, হ্যাকারে মনে মাইরা দিচ্ছে, ঠিকই আছে হাল্লার পুত।